আইপিসিসির full form?
Intergovernmental Panel on Climate Change.
Climate.
Very good. উনিশশো থেকে দু হাজার সালের মধ্যে পৃথিবীর যে তাপমাত্রা সেটা কতটা বেড়েছে?
One degree Celsius.
হুম, আচ্ছা, আমাদের গ্রিন হাউস যে গ্যাসগুলোর কথা বলা হচ্ছে তাতে বায়ুমণ্ডলে যে গ্রিন হাউস গ্যাসগুলো হচ্ছে সর্বোচ্চ পরিমাণ কোন গ্যাস আছে?
Sir, carbon dioxide.
হুম, তারপরে কি আছে? Second position?